হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করার নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বল মিছা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়েন না তবে হত হইয়েন না তাই একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি কইরা দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতে সিউই ব্যাপারে আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারে সাই ধরবে দেখেন হিউম্যান রাইটস প্রতিবেদন দিছে প্রেসিডেন্ট ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যে প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটা দাঁড়াই থেকে দেখতে তোglobalMap মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালিয়েছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশি বলছে যে এই নিসংশতা সালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি আমাদের আমাদের ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে ভিডিও গেম খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমনভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য কইরা এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দী থাকত। অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়া যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইলো পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই খান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়া এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরা একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েস দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাউড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছে আমার পিছনে লেগে আছে অনেকজন আর কি লেগেন না নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন উপদেষ্টা পরিষদের অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানি রূপে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরাইনি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়াম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম থাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনাল লেস্পেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডিল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌরানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরামের সাথে ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাউরামি না আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উন্নস কে সরানো প্রজার ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝা আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বহাল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝানো পারছেন তো বিএনপি চায় আন্দোলন আওয়াম লীগে চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্য আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি আমি দিমুনি। জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার সুইডেন না প্রত্যেক বাউন্সারে সক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি করে দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দিয়ে আর মোবাইলগুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারা মরিছে সবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুছেও গলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লেখা রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা বাইট ওই সময় ডিটেইল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ড গুলা এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এজিৎ সাহেব শুনান না কয়টা ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার এখন কি অবস্থা হচ্ছে ভাই আমার তো দরকার হচ্ছে তো হ্যাঁ 100 প্লা লোক ভিতরে দরজা ভেঙে ভিতরে ঢুকছে গেট ভেঙে মেইন গেট এখন আগুন দিচ্ছে আমাদের র ম্যাটেরিয়ালস গুলো আর্মি তখন তো একবার এসেছিল করতে ওটা বাদ চলে গেছে মানে এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে এখন নতুন করে হচ্ছে আবার গরম হচ্ছে আর ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হোটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার দুখবে জি আচ্ছা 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 স্যার আপনি চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটের এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোন ছাত্র না বাইরের এরা না ছাত্র তো বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতে হচ্ছে নিশ্চই প্ল্যান করে টার্গেট করতে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারতেছেন না হ্যাঁ চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন telegram কে জানতে থাকেন জি আসসালামু আলাইকুম স্যার স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ আজ ওই আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার স্যার রশিদকে দেবেন না রশিদকে দিয়ে দেন একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার এগুলো আমাদের মানে এর আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের যারা ওদের এগেন্সটে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার

ফাহম ভাই হ্যাঁ আপনাদের গণ্য মনে হ্যাঁ আমি আসতেছি এইটায় আসছি বাবা bodaউ যাইয় এতটা ডাকছে ফ্যামিলি ধরে ফোন ফ্যামিলি ওই যারা গুলি খায়ছে আচ্ছা আচ্ছা আজকে 11টা ডাকছে 11টা না 12টা বকেটে ইন 12টা গ্যাপিজ ইন রেপি আর হ্যাঁ 12টা গ্যাপিজ ইন রেপি রে আসছে ও য আপনি মেসেজ আছে 12টা তাহলে বিকালে আসি তাহলে একটা কাজ করি

আমার লাই আমার সাপ্লেশনের যে ছিল ওরা মুভ করে একটু দিক থেকে এখন আপনার দিকে যাচ্ছে দেখছি পড়লি আমার দিকে গেছে আর কিন্তু আপনার দিকে কিন্তু এখন পৌঁছে গেছি আমি চলেছি ঠিক আছে ওকে স্যার আচ্ছা আর একটা ওই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকে কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি না স্যার এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকগুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে তারা এলিজিবল হইতে পারে কিন্তু হ্যাঁ হইতে পারে এখনো প্রসেস শুরু হয়নি এইভাবে এত চিন্তা করার মধ্যে আছে ও আচ্ছা ওরা নিজেরা হচ্ছে প্রস্তুত ও ডিএমডি তো স্যার হয় হলো যে জিএম থেকে হয় ঠিক আছে আমার একজন আছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নাম পাথর ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকের মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে সিনিয়রিটিও সে পাবে গুড যখন শুরু করবেন তখন একটু খেয়াল হ্যাঁ সলমানি বাজার মিটিং মিট টুমারো হ্যাঁ ওকে ঠিক আছে জি সালন ভাই বিপু এগারো রোববার এগারোটায় হ্যাঁ আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় তো ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাতত বলল যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব হ্যাঁ তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি поло हमरा बसे उधर কথাই শুনি की की समस्या আছে না একটু দেখানো তো দরকারই কারণ আমি ঠিক ঠিক অবশ্য অবশ্য তুমি তো একটা নোট করে রাখো 11:00 টাই বিডাতে বিডাতে 11:00 টাই রোপ বার দি রোপ বার দি জি ওকে थैंक यू हेलो योरिंग बीडा ऑल डे हां रहते दी ओके व्हाट एम आई फ्री टुमारो tomorrow maybe in the morning i should be free i don't what as elaborate बहुत फेल ठीक ठीक है sir हम्म अलवा बारी बैक इन ऑफिस और ना I'm not back I, I will okay. be back come at uh, come to my home around five thirty or six okay. o'clock okay. come to my home at six o'clock that is six six thirty do that ठीक है sir अच्छा sir अच्छा ठीक है हेलो हाँ ठीक है अभी दा, आ, वो किया जा रहा है कंट्रोल में लाने का कोशिश किया जा रहा है? हो जाएगा इनशाला कल तक पता लगेगा बहुत खबरें ओके बस दुआ करो ओके হ্যাঁ দেখিছেন দেখিছেন না হিন্দি না উর্দু কিবাত বান কয় দেখিছেন কে যেন ফোন করেছিল খুঁজে বের করেছি ওটা কে যাই হোক অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট সুনাপতিটা শুনাই হ্যাঁ এইটা স্যার ওই যে স্বামী মাহাসান একটা শোনান না দরবসে বাবার এই স্বামী মাহাসান কে জানেন আগে আগে শুনে নেন আগে শুনে ওই যে ভেঞ্চার ক্যাপিটাল অ্যান্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ভিসিপিআ কয় ওই আবার

আমাদের একটু স্যার সবারটা অ্যাকটিভ হওয়া দরকার স্যার তো করেন বলি হ্যাঁ আমি আমি সবাইকে তো আমাকে বলতে হবে কেন এটা আপনারা করেন জি স্যার করতেছি স্যার আপনি একটু গাইডলাইন দিন জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার উদ্যোগ নেন এটা নেন জি ঠিক আছে স্যার ওকে ওকে স্যার জি জি আপনারা কাম কনডেম করেন জি স্যার ওটি করতেছি আপনারা নিন্দা জানান আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার জি স্যার ঠিক আছে স্যার থ্যাংক ইউ ওকে জি ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে সাঙ্গে তুলিছে দেখিছেন প্রথম আলো ওর ওই লেখা সাপে ওর খবর সাপে দেখিছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না থ্যাক থ্যাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি সকতাজিজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে

তৃতীয় মাত্রায় কোনদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিসেন, রিক্সাওয়ালাক ডাকিস কৃষক এক ডাকিসেন, খালি বড় লোক আর এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না ওদের দুর্গন্ধ ওই হারাম কাছে আমাদের দেশের কথা শোনা লাগবি কে যখন ওই যে এন তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি তারা প্রেমিক প্রেমিকার নাকি আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওটা শুনে নাকি ওই আর দেখি দেখি করা দরবেশ বুড়া বেটা খাদাস ভালো বই বাংলাও কবে পারে না সব আসলি ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিয়েছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইস্তা কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন